যাইতেছে, ওখানে আমাকে পোলাপান আছে, কি করবো?
সাব্বাস ভাগনা, কঠিন একটা খবর রাখছোস, সাব্বাস। যা তোরা যায়া ওই সাদিয়া চেয়ারম্যান রে এক্ষুনি ধরে নিয়ে আয়, অ্যাটাক কর।
এই হন, ও গোবরে নজর রাখ। এই চল, আমরা যাইতেছি।
ভাই দেন আমার একটা আঙ্গুল নাই, আমার চলাফেরা করতে খাইতে লইতে খুব কষ্ট হয়। আপনি কি বাথরুম করতে কষ্ট হয় না?
তোর জন্য আজকে আমার এই অবস্থা। তোর যদি টুকরা টুকরা করে কাটতে পারতাম তাহলে আমার মনটা খুব শান্তি হইত।
ভাই একটু আগে না কইছেন সালমার জন্য আপনার এই অবস্থা, এখন আবার কইতে আছেন আমার লাগে এই অবস্থা। আসলে ঘটনা কি ভাই, আপনার ল্যাংলা হয়েছেন আপনার কর্মফলের জন্য, আপনার কুকর্মের জন্য ভাই।
আকবর, তুই কিন্তু বেশি পক পক করতেছোস, নাকি বাগিনারে দিয়ে তোর জিব্বাখান কেটে ফেলাম। তুই যে আকাম করছোস সে অনুযায়ী মাইর তো খুব কম হয়ে গেছে। বেঈমান কোথাকার।
ভাই আমার মাফ করে দেন ভাই, ভাই আমার মাফ করে দেন।